নমস্কার বন্ধুরা, দীপা ডায়েরিতে সকলকে স্বাগত। আজকে একেবারে বিহারি স্টাইলে নিয়ে এসেছি লিট্টি। এটা আমি খুব সহজ পদ্ধতিতে তৈরি করেছি আপনাদের সুবিধার জন্য। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর একটা খেলে কিন্তু পেটটা অনেকক্ষণ ভরে থাকে। বাচ্চাদের জন্য এটা কিন্তু হেলদি একটা রেসিপিও বলতে পারেন। ব্রেকফাস্টে খুব সহজে তৈরি করে নেব আজকের এই রেসিপি। চলুন শুরু করে দিই। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিলাম দু তিন টেবিল চামচ মতো ছাতু নিয়ে নিতে হবে, ছোলা ছাতু। আমি এটা বাড়িতেই তৈরি করে নিয়েছি, ভাজা ছোলাকে গুঁড়িয়ে নিয়ে তারপর ছাতুটাকে তৈরি করেছি। এদিকে একটা হামানদিস্তার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি আদা আর দুটো কাঁচা লঙ্কা, যেটাকে আমি ভালোভাবে একটু থেতো করে নিতে হবে। এটা কিন্তু আপনারা বেটে নেবেন না, কারণ একটুখানি দানা দানা বা খচখচে থাকলে এর টেস্টটা কিন্তু একটু বেশি ভালো হবে। এরপরে এটাকে একটা চামচের সাহায্যে তুলে নিয়ে ছাতুর মধ্যে আমি দিয়ে দেবো। বন্ধুরা, এত ভালো লাগে এই লিট্টিটা খেতে, আপনি ভাবতেই পারবেন না যে বাচ্চারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে এই রেসিপিটা। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। নুনটা আপনারা পরিমাণ মতো দেবেন। দিয়ে দিলাম এক চামচ চাট মশলা, দিয়ে দিলাম লেবুর রস। আমি একটা এখানে গোটা পাতি লেবুর রস এর মধ্যে দিয়েছি, দানাগুলোকে ফেলে দিয়ে পুরো রসটা এর মধ্যে দিয়েছি যাতে একটু চটপটা টাইপের খেতে হয়। হাতের কাছে যদি আপনাদের লেবু না থাকে আমচুর পাউডার থাকলে দিতে পারেন, চাট মশলা বেশি করে দিয়ে দিতে পারেন, যেটা হাতের কাছে থাকবে সেটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণটা আমি অল্প করে দিয়েছি, কাঁচা লঙ্কাটা আপনারা পরিমাণ মতো বুঝে শুনে দেবেন। আমি এখানে আরও একটু ছাতু নিয়ে নিলাম, যেহেতু মনে হলো ছাতুর পুরটা একটু কম হয়েছে তাই একটু ছাতু নিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম সিজুয়ান চাটনি, যেটা একটু ঝাল হয়, যেটা সিজন রাইসে যেটা ব্যবহার করা হয়, এটা দিয়ে দিলাম। এইটা যদি আপনাদের কাছে না থাকে, যে ধরনের চাটনি বা আচার থাকবে সেটাই কিন্তু আপনারা ব্যবহার করবেন। তারপরে ছাতুটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এই জায়গায় কিন্তু জল দেওয়ার দরকার নেই, শুকনো শুকনো অবস্থাতে সুন্দর করে মাখতে হবে। এই যে আচার বা লেবুর রস এই যেগুলো দেওয়া হয়েছে, এইগুলোতেই ছাতুটা কিন্তু একটু হালকা ভিজে ভিজে হয়ে যাবে। তাও যদি আপনার মনে হয়ে থাকে তাহলে আপনি ছিটিয়ে জল দিতে পারেন, যেমন আমি এখানে হাফ চা চামচ জল দিলাম। এইভাবে ঝরঝরে করে মাখতে হবে। দেখুন যেরকম আমি দেখাচ্ছি ভিডিওতে ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে ভিডিওটা যদি তৈরি করেন আপনারা কিন্তু সাকসেসফুল হবেন।
দেখুন ঠিক এই রকম হতে হবে। অন্যদিকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম এখানে দেড় কাপ মতো ময়দা আটা। আপনারা এখানে ময়দা নিতে পারেন, তবে ইট লিট্টি কিন্তু আটা দিয়েই তৈরি হয়। আটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে কিন্তু ময়ান কিন্তু কোনো ব্যবহার করব না। নুন দিয়ে ভালো করে এটাকে শুকনো অবস্থায় একটু মেখে নেব। তারপর এটাকে জল দিয়ে যেভাবে আমরা ঠিক রুটি বা পরোটা ডো তৈরি করে থাকি ঠিক সেইভাবে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। জলের পরিমাণটা অল্প অল্প করে দেবেন যাতে একসাথে বেশি জল না হয়ে যায়, আর খুব ঠেসে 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 মাখতে হবে যাতে লিট্টিটা কিন্তু খুব মুচমুচে টাইপের হয়। বন্ধুরা, এই টিপসগুলো ফলো করে যদি বাড়িতে আপনি লিট্টি বানান একেবারে দোকানের থেকেও বেশি ভালো লাগবে। আপনারা কিন্তু দোকান থেকে কিনে খাওয়া বন্ধ করে বাড়িতেই লিট্টি তৈরি করে খাবেন। তবে হ্যাঁ, টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে। দেখুন আমি এখানে আটাটা মেখে নিয়েছি এবং আটাটা কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, একদম ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এরপরে আমি একটুখানি লেচি কেটে নিতে হবে। আর লিচি লেচিগুলো কিন্তু একটু একটু বড় সাইজের হয়। আমাদের পরোটার সাইজটা যেরকম হয়, পরোটা তৈরি করতে আমরা যেরকম সাইজের লেচি কেটে থাকি এই লেচিটা কিন্তু সেই রকমই কাটতে হবে। তার থেকে ছোট মানে লুচি সাইজের কাটলে হবে না, একটু বড় সাইজের এরকম লেচিটা কেটে নিলাম। এরপরে সবগুলোকেই দেখুন একই রকমভাবে সমানভাবে কিন্তু কেটে নিয়েছি। এরপর দু হাতে তালুর মধ্যে রেখে এটাকে গোল করে নিতে হবে। এক একটা লেচি নিয়ে এইভাবে দু হাতের তালুর মধ্যে রেখে গোল করে নেব। তারপর তারপর বুড়ো আঙুলের সাহায্যে দু হাতে এরকম বুড়ো আঙুল করে পুরো বাটির শেপ দিয়ে নিতে হবে। আপনারা হাতটা দেখুন, হাতটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি এটা তৈরি করছি। তারপরে বাটিটা শেপ দেওয়া হয়ে গেলে একটা চামচে করে যে পুরটা, ছাতুর পুরটা তৈরি করে রেখেছি সেটা বেশি করে অনেকটা করে মানে পেট ভর্তি করে দিয়ে এরম আস্তে আস্তে করে ভেতরে দিতে হবে। তারপর আস্তে আস্তে করে এটাকে মুড়ে দিতে হবে। ঠিক যেভাবে আমি মুড়ছি দেখুন এইভাবে কিন্তু মুড়ে নিতে হবে। ব্যাস, সুন্দর করে মুড়ে দিয়ে ওখানটা একটুখানি পাকিয়ে নিতে হবে যাতে না খুলে যায়। তারপর এইভাবে দু হাতের তালুতে রেখে গোল করে একটুখানি চ্যাপটা করে দিতে হবে। ব্যাস, একটা আমার তৈরি হয়ে গেল। আপনাদের সুবিধার জন্য কিন্তু আরও একটা দেখাচ্ছি। সবগুলো কিন্তু একই রকমভাবেই তৈরি করে নিতে হবে। তৈরি করা খুবই সহজ। আপনারা হয়তো মনে করছেন যে এটা তৈরি করা ঝামেলা, কিন্তু দেখুন একটা গোল করে নিলাম, তারপরে এরকম করে দু হাতে বাটির মতো করে নিলাম, একদম পুরো একটা বাটির খোল তৈরি করে নিলাম। তারপরে আস্তে আস্তে আঙুল দিয়ে চেপে চেপে এটাকে শাড়ি ভাঁজ করার মতো করে ভাঁজ করে নিয়ে ওপরটাকে পুরো গুটিয়ে দিয়ে সুন্দর করে দু হাতে তালুতে রেখে গোল করে একটুখানি চ্যাপটা করে নিলাম।
দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং প্রত্যেকটাই কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নেব। আর তৈরি করতে খুব কম সময় লাগবে, দেখতে পেলেন। এরপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। আজকে আমি লিট্টিটা ফ্রাইড করে নিয়েছি, চাইলে কিন্তু এই অবস্থায় আপনারা আঁচের উনুনে বা গ্যাসে সেকে সেকেও করে নিতে পারেন, সেটাও খেতে বেশি ভালো লাগে। তবে অবশ্যই করে ভেজে নিলে তার স্বাদটা অনেক বেশি ভালো হয়। যখন একটুখানি গরম হবে, তেলটা খুব বেশি গরম হলে হবে না, একটুখানি গরম হলে আমি লিট্টিগুলোকে দিয়ে দেবো। যতগুলো দেওয়া যায় তিনটে চারটে করে দিয়ে তারপরে ওয়েট করব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে দিয়ে ওয়েট করতে হবে এবং যতক্ষণ একদিকটা পুরোপুরিভাবে হয়ে যাচ্ছে ততক্ষণ ওয়েট করতে হবে। একদিক ভাজা হয়ে গেলে দু মিনিট অপেক্ষা করে নিয়ে দু থেকে তিন মিনিট বাদে আপনাকে উল্টে দিতে হবে এবং দু তিন মিনিট বাদেই কাজটা করতে হবে, না হলে এটা হবে না। আর গ্যাসটা উস্কালে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই জন্যে বন্ধুরা এইভাবে যেভাবে আমি বলছি সেইভাবে আপনারা করবেন। আবারও দু মিনিট রেখে দেবেন, গ্যাসের ফ্লেমটা এই সময় আরও কমিয়ে দেবেন। আস্তে আস্তে অল্প আঁচে এবং তেলে ভাজলে সেটা কিন্তু একেবারে খাস্তা টাইপের লিট্টি হয়, মুচমুচে টাইপের হয়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, মানে দারুণ লাগে। আর এর সাথে যদি আপনি সসের সাথে পরিবেশন করেন সেটা তো ভালো লাগবেই, শেজওয়ান চাটনির সাথে পরিবেশন করলেও খেতে বেশ ভালো লাগবে। এরপরে আবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা অবশ্যই আপনারা একবার অন্তত তৈরি করবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেই রেসিপি আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, এইভাবে লিট্টি কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে লিখে দেবেন। অবশ্যই করে লিখবেন যে এইরকম লিট্টি কে কে খেয়েছেন আর কারা খেতে ভালোবাসেন, তাদের নাম এবং ঠিকানা অবশ্যই করে জানিয়ে দেবেন। আমি অবশ্যই করে আপনাদেরকে নাম ঠিকানাটা উল্লেখ করে দেব। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল। এরপরেই কিন্তু তুলে নিতে হবে। একটু বেশি মুচমুচে হলে বেশি ভালো লাগবে। আর আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন। দেখুন কত সুন্দরভাবে বিহারি স্টাইলে ইডলি কিন্তু আমার, সরি ইডলি নয়, বিহারি স্টাইলে লিট্টি কিন্তু আমার তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা দেরি না করে তৈরি করে বাড়ির সবার সাথে এনজয় করুন আর আপনাদের মতামত আমার সাথে শেয়ার করুন। একই রকমভাবে সবটাই আমি ভেজে নেব।
ভালো।